স্বতন্ত্র প্রার্থী হয়েছেন তাকে মেরে ফেলছেন। আপনি কোন বাংলাদেশ গড়তে চাচ্ছেন? আপনি যদি এখন থেকে আজকে ডিভাইডেড হয়ে যান, ইসলামের জন্য আপনি শত্রুতে পরিণত হয়ে যাবেন। এই মুসলিম উম্মার জন্য আপনি ক্ষতির কারণ হয়ে দাঁড়াবেন। এ মুসলমানদের জন্য একটি মুসলমান যদি মার খায়, আপনি হবে তার দায়। সময় মতো আপনি যদি এই সিদ্ধান্ত না নিতে পারেন, এই মুসলিম উম্মা, এই দেশ, এই জাতি একটা বিপদগামী পথে চলে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, চরমোনাই পীর অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাতের জোটে কেন ফিরছেন এবং ফেরার জন্য কি কি অপশন বা কি কি রাস্তা খালি আছে, আজকে এই ব্যাপারে কথা বলবো। তার আগে বেশ কিছু তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি। এই তথ্যগুলো আসলে আপনাদের সামনে কেন শেয়ার করার প্রয়োজন মনে করছি সেটা একটু জানানোর জন্য আমি আজকের ভিডিওটি ওপেন করেছি। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আপনারা আজকে আমাদের এই ভিডিওটি ওপেন করেছেন প্রত্যেককে আমন্ত্রণ জানাবো, আপনারা পুরো ভিডিওটি দেখুন। আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, বেল আইকনটি অন করে রাখুন সত্য বস্তুনিষ্ঠ সংবাদ মানে প্রচারের জন্য, ইসলাম প্রসারের জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, মুসলিম উম্মার জন্য আমাদের চ্যানেলটিকে আপনি সহযোগিতা হিসেবে দেখবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, সারা দেশে ইভেন দেশের বাইরেও আমরা দেখতে পাচ্ছি জামাত এবং শিবিরের ভাইয়েরা অনেক রক্তক্ষরণের মধ্যে আসে, মলিন মুখী অবস্থায় আছে। গতকালকে ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে আতাউর রহমান, তিনি যে মাওলানা আতাউর রহমান, তিনি যে সংবাদ সম্মেলন করলেন, সেখানে কিন্তু তাদের হাস্যোজ্জ্বল মুখ ছিলেন। তারা মিষ্টি বিতরণ করেছে, মিষ্টি খেয়েছে জোট থেকে বেরিয়ে, তারা কিন্তু মিষ্টি বিতরণ করেছে। এখন অনেকেই বলছে এটা কি পরিকল্পনা ছিল যে ইসলামী আন্দোলন জামাত ইসলামের মধ্যে ঢুকে আন্দোলন করবে, জোটবদ্ধ হয়ে পরিশেষে তারা ভেঙে দিয়ে গোলমালে দিয়ে মানে একটা ইসলামপন্থীদের মধ্যে একটা গোপন মোনাফিকি বা একটা পয়জন সূচনা করবে, সেটা কি ছিল তাদের পরিকল্পনা? এটা অনেকে ভাবছে। আবার অনেকে বলছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ যে কাজগুলো করেছে, তারা যে একটা অংশ চাচ্ছে জোটে থাকি, আরেকটা অংশ থাকি জোটের বাইরে, এটা চাচ্ছে। আবার বেশিরভাগ যারা বাংলাদেশ মাইন্ডেড অর্থাৎ বাংলাদেশপন্থী, যেমন রেজাউল করিম আবরার সহ অনেকেই বলেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশে আমরা আজকে এই জোটটা থাকলে ভালো হতো বা জোটের জন্য বিশেষ প্রয়োজন। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, তারা মিষ্টি বিতরণ করা এবং জামাতের আমির, জামাতের নেতৃবৃন্দ, ছাত্র শিবিরের দায়িত্বশীল সকল জেলা উপজেলা প্রত্যেকেই কিন্তু মন খারাপ করে বসে আছেন যে একটা সম্ভাবনাময় জোট ইসলামিক একটা ঐক্যকে বিনষ্ট করলো কেন, এটা বুঝ চলে না, তাদের মাথায় আসতেছে না। কিন্তু কেন তারা আবার বলছে যে সংবাদ সম্মেলনে বলছে যে আমরা জোটের জন্য বা আসনের জন্য চলে যাচ্ছি তা না। কত রকম মোনাফেকি কথাবার্তা হিসাব করেছেন আপনি।
আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, ইসলামের জন্য, দেশের জন্য, দেশের স্বার্থের জন্য ছোট ছোট ত্যাগকে কোরবানি করে অবশ্যই দেশের জন্য, এদেশের মুসলিম প্রিয় মানুষের জন্য এই কাজটি করা মানে খুব বেশি সমীচীন। আজকে আপনাদের সামনে যেটা প্রথম বলেই আপনাদেরকে শুরু করতে যাচ্ছি, এখনও সময় আছে। মুফতি আবু মোহাম্মদ রহমানি বাংলাদেশের প্রথম সারির একজন আলেম এবং তিনি কওমি অঙ্গনের আলেম। তিনি বলছেন এখনও সময় ফুরিয়ে যায়নি। 11 দলীয় জোট থেকে ইসলামী আন্দোলনের বেরিয়ে যাওয়ার সবচেয়ে বেশি বেনিফিটেড হবে বিএনপি। যেসব আসনে জামাত ইসলাম বা অন্যান্য ইসলামিক দলগুলো জেতার সম্ভাবনা তৈরি হয়েছিল, সেই সম্ভাবনা এখন লাইফ সাপোর্টে চলে যাবে। একইভাবে ইসলামী আন্দোলন এককভাবে নির্বাচন করায় তাদের জেতার সম্ভাবনাও ক্ষীণ হয়ে গেল। ওভারঅল একটা সম্ভাবনার মৃত্যু নিশ্চিত হলো। রাজনীতির পট পরিবর্তন স্বাভাবিক, আবার প্রচলিত আছে, রাজনীতিতে শেষ বলতে কিছু নেই। অনেক সময় দলীয় প্রধানদের আশেপাশের লোকজনের কারণে বৃহত্তর ঐক্য ভেঙ্গে যায়। আমার মনে হয় যে ক্ষতের কারণে 11 দলীয় জোট ভেঙ্গে গেল, সেই ক্ষত এখনও মেরামত করা সম্ভব। পীর সাহেব চরমোনাই, আল্লামা মামুনুল হক ও ডাক্তার শফিকুর রহমান একই টেবিলে বসলে সমাধানের পথ বেরিয়ে আসতে পারে। ইসলামের আদর্শে রাষ্ট্র পরিচালনা করা ইসলামী দলগুলোর বৃহত্তর ঐক্য ছাড়া সম্ভব নয়। আল্লাহ ইসলামী শক্তিগুলোকে এক ও নেক করে দিন। কত বুক ভরা আশা নিয়ে এই কাজটি করেছেন, লিখেছেন পোস্টটি। আপনি হিসাব করেছেন, বাংলাদেশের প্রথম সারির বক্তা, বাংলাদেশের প্রথম সারির একজন আলেম, বিজ্ঞ আলেম, তিনিও এখনও চাচ্ছে যে ইসলামী আন্দোলন এবং জামাত ইসলামী, মামুনুল হক, 11 দলীয় জোট যারা আছে তারা 11 দল জোট এখনও থাকুক। এখন মামুনুল হক সাহেব কিছুক্ষণ আগে বললেন না, 11 দলীয় জোট এখনও আমি মনে করছি আছে, থাকবে, আগামী তো আছে। এটা তারা এখনও আশ্বস্ততা, এখনও তারা আশাবাদী। জামাত ইসলামী সেই কাজটি করেছেন যে তারা যখনই আসন বন্টন করেছেন, তারা চলে গিয়েছে বা আসে নাই এই জন্য যে আসন বাদ দিয়েছে তাদেরকে না, তারা আসন ভাগাভাগি করেছে। চরমোনাই বা ইসলামী আন্দোলনের জন্য 45 থেকে 47 আসন তারা খালি রেখেছেন এবং তারা লিপিবদ্ধ করেছেন 11 দলীয় জোট। সাংবাদিকরা প্রশ্ন করেছে, ভাই আপনারা তো 11 দলীয় জোট লিখলেন, কিন্তু 11 দলীয় জোটে দেখতেছি 10 দলীয় জোট হয়েছেন, একদল আসে নাই, তাহলে আপনারা তাদেরকে, তারা তারপরেও জামাতের আমির বলেছেন না, আমরা এখনও মনে করছি 11 দলীয় জোট আছি এবং সেই সম্ভাবনা, সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করেছি এবং সেভাবে আমাদের আসন বন্টন ভাগ করেছি যাতে 11 দলীয় জোট আমাদের এখনও পর্যন্ত সমঝোতা বা সমবন্টনে ঠিক থাকে। এই বিষয়গুলো এখনও পর্যন্ত জামাত চাচ্ছে, ইসলামী আন্দোলন চাচ্ছে, আবার ইসলামী আন্দোলনের একটি পক্ষ চাচ্ছে না, আবার মামুনুল হক খেলাফত মজলিস চাচ্ছে, 11 দলীয় যারা জোট আছে 10 দলের সকলেই চাচ্ছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ যে ঐক্যবদ্ধ প্যানেলে যুক্ত হয়ে বাংলাদেশে আবার নির্বাচন করুক, এটা চাচ্ছে। এবং তাদের ফেরার যে কৌশলটা, ইসলামী আন্দোলনের ফেরার সিস্টেমটা দেখুন, কেন ফিরতে পারবে, কেন ফেরার সুযোগ আছে, এই বিষয়টা আপনাদেরকে জানাতে চেয়েছিলাম। আমি যেটা আপনাদেরকে জানাতে চেয়েছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশের যখন গতকালকে তারা সংবাদ সম্মেলন করে জানিয়ে দিয়েছেন তারা এককভাবে নির্বাচন করবেন, সেখানে কিন্তু মুফতি ফয়জুল করিম ছিলেন না, মুফতি রেজাউল করিমও ছিলেন না। তারা একটি সিস্টেম বা একটা ওয়ে বা একটা রাস্তা খোলা রেখেছেন যে 11 দলীয় জোটে আবার ফেরার সম্ভাবনা আছে। যদি ডক্টর মুফতি ফয়জুল করিম এবং শায়েখে চরমোনাই সেখানে থাকতো তাহলে আর ফেরার সুযোগ ছিল না, কিন্তু এখনও সুযোগ আছে। এই জন্য তারা ফিরতে চাচ্ছে যে এখনও পর্যন্ত আমিরে মুজাহিদিন, আমিরুল মুজাহিদিন থেকে কোনো নির্দেশনা আসেনি, ফাইনালি কোনো ডিসিশন হয়নি। যেহেতু মাওলানা আতাউর রহমান থেকে এটা প্রকাশ পেয়েছে, এখনও পর্যন্ত দলীয় আমির থেকে প্রকাশ পায় নাই, এখনও সুযোগ সম্ভাবনা আছে। দেশের ওলামা, দেশের আলেম, দেশের ঐক্যবদ্ধ প্যানেল মুসলিম উম্মা চাচ্ছে এখনও পর্যন্ত ইসলামীয় আন্দোলন এবং জামাত ইসলামী একজোট হোক। বাংলাদেশের এই সামগ্রিক বিষয় নিয়ে সবচেয়ে বেশি বিতর্কিত ছড়িয়েছেন ইসলামী আন্দোলনের ভাইরা, ইসলামী আন্দোলনের কর্মীরা, ইসলামী আন্দোলনের মাওলানারা, ইসলামী আন্দোলনের সমর্থক কর্মীরা। সবচেয়ে বেশি ভায়োলেন্স ছড়িয়েছেন, সবচেয়ে বেশি ক্ষতি করেছেন। ইসলামকে একটা ঐক্যবদ্ধ প্যানেল আজকে ভেঙে গেছে ভাই, তাতে সমস্যা কি? জড়তে হতে পারে। তাই বলে জামাতকে এত এত খারাপ, এবং মাহমুদুর রহমান এই যে সাংবাদিককে যেভাবে অকাট্য ভাষায়, মানে ভিন্নভাবে এবং নারী বিদ্বেষী নিয়ে ইসলামকে নিয়ে যেভাবে কথা বলেছেন, এটা একজন মানুষ করতে পারে না। তারপরেও মুসলিম উম্মার খাতিরে আমরা চাই ইসলামিক আন্দোলন, ইসলামিক জামাত ইসলামী, খেলাফতে মজলিস সকলেই এই ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার ক্ষেত্রে একটি প্ল্যাটফর্মে আসুক। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। আমি চাই, আমরা চাই, এদেশ চাই, মুসলিম উম্মা চাই ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার ক্ষেত্রে সকলের ত্যাগকে কুরবানি করে আসুন এক প্ল্যাটফর্মে এসে বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ গড়ে তুলি। আমরা থাকবো সত্যের পক্ষে, সত্যের পক্ষে। সাদাকে সাদা বলুন, না হলে আগামীর বাংলাদেশে কি শুরু হয়েছে দেখেন, এখনও ক্ষমতা আসতে পারে নাই, তারা কি শুরু করেছে, মানুষ হত্যা শুরু করেছে, মানুষকে মেরে ফেলছে। এক সেকেন্ডের মধ্যে একটা সুস্থ সবল মানুষকে তারা মেরে ফেলছে। রিট করেছে তাদের বিরুদ্ধে, মানে যৌক্তিক রিট করেছেন, তাকে পিটিয়ে মেরে ফেলছে। একজন তাদের বিরুদ্ধে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন, তাকে মেরে ফেলছেন। আপনি কোন বাংলাদেশ গড়তে চাচ্ছেন? আপনি যদি এখন থেকে আজকে ডিভাইডেড হয়ে যান, ইসলামের জন্য আপনি শত্রুতে পরিণত হয়ে যাবেন। এই মুসলিম উম্মার জন্য আপনি ক্ষতির কারণ হয়ে দাঁড়াবেন। এই মুসলমানদের জন্য একটি মুসলমান যদি মার খায়, আপনি হবে তার দায়। সময় মতো আপনি যদি এই সিদ্ধান্ত না নিতে পারেন, এই মুসলিম উম্মা, এই দেশ, এই জাতি একটা বিপদগামী পথে চলে যাবে। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। ইনকিলাব জিন্দাবাদ।